আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, মাহবুব টেকের আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। হ্যাঁ বন্ধুরা, আমরা আজকে কথা বলবো ইন্টারনেট সেবা বা নেটওয়ার্ক সমস্যার কারণে যদি আপনি আপনার ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম, টুইটার এবং ইউটিউব সহ অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাকাউন্টগুলো কিভাবে চালাবেন। সুতরাং সময় নষ্ট না করে আমরা চলে আসি মোবাইলের স্ক্রিনে। আর হ্যাঁ, ভিডিওটি বুঝতে হলে সম্পূর্ণ দেখতে হবে। বরাবরের মতো চলে আসলাম মোবাইলের স্ক্রিনে। মোবাইলের স্ক্রিনে এসে আমাকে যে কাজটি করতে হবে, প্লে স্টোর থেকে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করে install করতে হবে। এজন্য আমি সর্বপ্রথম আমার ফোনে প্লে স্টোরে প্রবেশ করব। আমি আমার প্লে স্টোরে প্রবেশ করলাম। প্লে স্টোরে প্রবেশ করার পর আমি প্লে স্টোরের সার্চ বারে গিয়ে লিখে দিব one dot one dot one dot one dot V P N লিখে আমি সার্চ করব। সার্চ করলে আপনারা লক্ষ্য করবেন one dot one dot one dot plus W A R P safer internet এরকম একটি অ্যাপ্লিকেশন আসবে। এই অ্যাপ্লিকেশনটির উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে install করবেন। install করে ডাউনলোড করবেন। ডাউনলোড করে install করা হয়ে গেলে আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে জাস্ট এখানে ওপেন অপশানটিতে ক্লিক করবেন। আমি ওপেন অপশানটিতে ক্লিক করলাম। ওপেন অপশানটিতে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি উইন্ডো আসবে। এখান থেকে আপনারা জাস্ট ডিসকানেক্টেড এর উপরে যে একটা বার রয়েছে এই বারটার উপরে ক্লিক করবেন। এই বারটার উপর ক্লিক করলে কানেক্টিং দেখাবে, অর্থাৎ কিছুক্ষণ সময় নেবে। আমরা কিছুক্ষণ অপেক্ষা করি। কিছুক্ষণ অপেক্ষা করার পরেই আমাদের এই ভিপিএনটি চালু হয়ে যাবে। তো আমরা এই ভিপিএনটির মাধ্যমেই ইন্টারনেট সেবা বন্ধ থাকার পরেও আমরা ইন্টারনেট সেবা পেতে পারি, ফেসবুক সহ অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাকাউন্টগুলো চালাতে পারবো। কিছুক্ষণ আমরা অপেক্ষা করি। ব্যাস, আমাদের কানেক্টেড দেখাচ্ছে, your internet is private. So এখন আমরা আমাদের ফেসবুক সহ অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর মধ্যে প্রবেশ করে দেখব যে সেগুলো চলছে কিনা। এখান থেকে আমি মিনিমাইজ করব। মিনিমাইজ করার পর আমি আমার ফেসবুক অ্যাকাউন্টটি বা ফেসবুক অ্যাপ্লিকেশনটির মধ্যে প্রবেশ করব। প্রবেশ করার পর আমি রিলোড দেব। রিলোড দেওয়ার পর আপনারা লক্ষ্য করবেন যে ছয় ঘন্টা আগে যে পোস্টগুলো দেওয়া হয়েছে সেগুলো কিন্তু চলে আসছে। আপনারা অনেকেই অবগত আছেন, প্রায় কয়েক দিন থেকে ফেসবুক অ্যাকাউন্ট বা ফেসবুক চলছে না। এখন আপনারা লক্ষ্য করবেন ছয় ঘন্টা আগের পোস্টগুলো এখানে দেখাচ্ছে। তাছাড়াও রিলস ভিডিওগুলো এখানে দেখাচ্ছে। আপনারা একটু লক্ষ্য করেন, আমি স্ক্রল করে আপনাদেরকে একটু দেখাই। আমি আরও যদি রিলোড করি তাহলে আপনারা দেখবেন তিন ঘন্টা আগের পোস্টও দেখাচ্ছে এবং এমনকি দশ মিনিট আগের পোস্টগুলো দেখাচ্ছে। এমনকি আমার যে ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে নোটিফিকেশনগুলো সেগুলো কিন্তু আস্তে আস্তে আসতেছে। আর এভাবেই আপনারা আপনাদের সামাজিক যোগাযোগ মাধ্যম সহ ফেসবুক অ্যাকাউন্টগুলো চালাতে পারবেন ইন্টারনেট সেবা বন্ধ, ইন্টারনেট সেবা বিঘ্ন ঘটার পরেও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আরেকটি কথা, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা নিত্য নতুন টেক এর video পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।